আজকে আমি বাসায় কিভাবে খুব সহজে মুরালি তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রাম বাংলার বেশ জনপ্রিয় ঐতিহ্যবাহী একটি খাবার এই মুরালি। অনেকে মিষ্টি গজা, খুরমা বলে থাকে, তবে যে নামেই ডাকে না কেন আমার কিন্তু বেশ প্রিয় একটি খাবার। আমার মনে হয় আমার মতোই সবার খুব প্রিয় একটি খাবার। আমার মনে হয় ছোটবেলায় সবারই এই মুরালি বেশ প্রিয় ছিল। তাই আজকে আমি একদমই সহজভাবে পারফেক্ট মুরালি বানানোর সহজ রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা কতগুলি মুরালি তৈরি করবেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ময়দার সঙ্গে প্রথমেই লবণটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা গলানো বাটারও দিতে পারেন, চাইলে তেলও দেওয়া যেতে পারে, তবে চেষ্টা করবেন ঘি বা বাটার দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এবার ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে ঘিটা ভালোভাবে মিশেছে কিনা সেটা চেক করে নিচ্ছি। কিছুটা ময়দা এভাবে হাত দিয়ে আলতো করে চাপ দিলে দেখতে পাচ্ছেন জড়ো হয়ে যাচ্ছে, আবার আলতো করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এর মানে ময়দা আর ঘিটা পারফেক্টভাবে মিশে গেছে। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে একসঙ্গে অনেক বেশি পানি দিব না, আমি অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকব। একসঙ্গে অনেক বেশি পানি দিলে ডোটা কখনোই পারফেক্ট হয় না, তাই অল্প অল্প করে পানি দিয়ে মিশাতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ কম বা বেশি পানি লাগতে পারে, তাই পানির পরিমাণটা বুঝে দিতে হবে। বাসায় নর্মালি পরোটা তৈরি করার জন্য আমরা যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম ডোই তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই দশ মিনিট রেস্টে রাখার কারণে এই ডোটা আরও বেশি সফট আর মসৃণ হয়ে যাবে। দশ মিনিট পর দেখুন এই ডোটা এখন সফট আর মসৃণ হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটা দুই ভাগে ভাগ করে নিব, কারণ আমি ডোটা থেকে দুইটা মোটা রুটি বেলে নিব। আমি একটা করে ডোটাকে কিছুক্ষণ মসৃণ করে নিচ্ছি। রুটি বেলার জন্য আমি সামান্য ময়দা ছিটিয়ে নিলাম। এরপর ডোটার উপরে আমি আরও কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর আমি রুটিটা বেলে নিচ্ছি। তবে রুটিটাকে পাতলা করে বেলা যাবে না, মুরালির জন্য কিন্তু আমাদেরকে রুটিটা ভারী রাখতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে চারপাশ থেকে কেটে নিচ্ছি। এতে করে এই রুটিটা স্কোয়ার শেপ হয়ে যাবে। চারপাশের এই অসমান অংশগুলোকে আপনারা চাইলে চিকন চিকন করে আবারও কেটে নিতে পারেন, অথবা আবারও রুটি বেলে তারপর মুরালি তৈরি করে নিতে পারেন। এখন আমি এই রুটিটাকে একদম চিকন আর লম্বা করে কেটে নিব।
আমি এই রুটিটাকে একদম চিকন আর লম্বা করে কেটে নিব। চেষ্টা করবেন একটু চিকন করে কাটতে, এতে করে বেশি মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি, এতে করে একদম মুরালির শেপ চলে আসবে। একটা মুরালি তুলে আমি এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো মুরালি কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা একটা করে আলাদা করে নিচ্ছি, না হয় একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে। এখন চলে যাচ্ছি আমি এগুলোকে ভাজতে। চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে কিন্তু এগুলোকে দেওয়া যাবে না, তেলটা মিডিয়াম গরম থাকবে। চুলার হিটটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। যেহেতু মুরালিগুলোকে লাল করে ভাজা যাবে না, সাদাই রাখতে হবে। চুলার হিটটাকে যত সম্ভব কমিয়ে রাখতে হবে। বেশি গরম তেলে ভাজলে মুরালিগুলোর উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। একটু পরপর কিন্তু অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, না হয় এক পাশ থেকে বেশি ভাজা হয়ে যাবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। যখন দেখবেন এরকম হালকাভাবে গোল্ডেন কালার চলে আসছে, ঠিক তখনই এগুলোকে তুলে নিতে হবে। এর থেকে বেশি ভাজা যাবে না। তবে আপনারা চাইলে আরও কিছুটা লালচে করেও ভেজে নিতে পারেন পছন্দ মতো। তেল ছড়িয়ে একটি ছাঁকনিতে করে সবগুলো মুরালি আমি তুলে নিচ্ছি। এখন এই মুরালিগুলো একটু ঠান্ডা হয়ে যাক, এরই মধ্যে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর সাথে দিচ্ছি হাফ কাপ পানি। এক কাপ চিনির সঙ্গে হাফ কাপ পানি একদম পারফেক্ট। বেশি দিলে কিন্তু শিরাটা পাতলা হয়ে যাবে, তাহলে আবার জ্বালিয়ে শিরাটা ঘন করতে হবে। চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিনিটা গলতে থাকবে আর শিরাটা আঠালো হতে থাকবে। মুরালির জন্য কিন্তু বেশ আঠালো একটা শিরা লাগবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর শিরাটাও বেশ ঘন হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন এই শিরার মধ্যে অনেক বেশি বাবল চলে আসছে, তার মানে মুরালির জন্য শিরাটা একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। শিরাটা গরম থাকা অবস্থাতেই আমি মুরালিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাতে দেওয়ার সময় মুরালিগুলো যেন একদমই ঠান্ডা অবস্থায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মুরালিগুলি যদি গরম থাকে তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এরপর নাড়তে নাড়তে মুরালিগুলোকে ভালোভাবে শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে। শিরাটা একদমই ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত, মুরালিগুলো গায়ে লেগে লেগে আসা পর্যন্ত মিশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু শিরাটা ঠান্ডা হয়ে মুরালির গায়ে খুব সুন্দরভাবে বসে গেছে।
মুরালিগুলি কিন্তু এখনই অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে, আর এগুলো যত বেশি ঠান্ডা হতে থাকবে তত বেশি ক্রিস্পি হবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই পুরনো একটি রেসিপি, চালের গুঁড়ার বরফি। এটা বানাতে কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের মাওয়া দুধ কোনো রকমের কিছুই প্রয়োজন হবে না। খেতে অসম্ভব মজার, একদমই ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ভাতের চাল। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পানি। এবারে সব কিছুকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু একটু পানি পানিই থাকবে। এখন পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দিব। তারপর দেখবেন পানিটা একদমই চুষে নিয়েছে। পাঁচ মিনিট পর আমি আবারও এটাকে একটু মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন বেশ মাখা মাখা মনে হচ্ছে, পানিটা অনেকটাই টেনে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে অর্ধেকটা চাল দিয়ে দিব। সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজা সুন্দর হবে না। প্রথমে চুলার জালটাকে হাই করে রাখতে হবে। তারপর যখন চালটা ফুটতে শুরু করবে তখন মিডিয়াম করে দিতে হবে। খেয়াল রাখতে হবে চালগুলো যাতে পুড়ে না যায়। উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ব্লেন্ডারের ঝাড় নিয়ে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব চালের গুঁড়াটাকে, যাতে কোনো রকমের লামস না থাকে। দেখতেই পাচ্ছেন আমার চালের গুঁড়াগুলো ঠিক কতটুকু মিহি হয়েছে। এবার আমি একটা প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব ছয় সাতটি এলাচ, তিনটি তেজপাতা, তিন চার টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। আবার এই সব কিছুকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ নারিকেল নিয়েছি। নারিকেলটা আমার ফ্রিজে ছিল, তাই একটু লালচে হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব এক কাপ গুড়। গুড়টা নারিকেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে দেখবেন এরকম পানি বের হতে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি।
যেহেতু আমরা চালের গুঁড়া অ্যাড করব তাই পানিটা দিতে হবে। পানিটা দিলে খুব আঠালো একটা ভাব চলে আসবে। এতে করে আপনি বরফিটাকে খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। আবার চাইলে নাড়ুও সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে এসেছে আর বলকও চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করব ভাজা চালের গুঁড়াটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা। চালের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব কিছু পেস্তা বাদাম কুচি। এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম কুচি বা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আবারও বাদামকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। এতে করে খুব সুন্দর একটা বাইন্ডিং হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। সেই বরফির স্বাদটা কিন্তু এই কনডেন্স মিল্ক থেকেই পাওয়া যাবে। আমি খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আবারও নেড়েচেড়ে এক মিনিটের মতো জাল করে আমি এটাকে উঠিয়ে নিব। এখন আমি এটাকে সেট করতে একটা পাত্র ঢেলে নিচ্ছি। এ পাত্রে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন একটা স্প্যাচুলার দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। এরপর আবারও উপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেক মজা লাগবে। এভাবে চাইলে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন, আবার চাইলে সঙ্গে সঙ্গেও কেটে নিতে পারেন। আমার এখানে সেট করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর কেটে নিচ্ছি। দেখুন একদমই কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট বড় যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল একশো বছরের পুরনো আগের রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার।
একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে বিকেলের জন্য এই মজাদার নাস্তাগুলো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার ডিমের পিঠা। ডিমের পিঠা বা ময়দার পিঠা যেটাই হোক না কেন তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। খেতে কিন্তু এই পিঠাগুলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটা ডিমের পিঠাও বানিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ। চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখানে চিনি আর তেলটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব।
কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা এখন ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠাটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ। তারপর এখানে দিয়ে দিব বেকিং সোডা ওয়ান ফোর্থ চা চামচ। এবারে সব কিছুকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটা ডিম আর এক কাপ ময়দা কিন্তু খুব ভালোভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এতে আর আলাদা করে কোনো পানি বা দুধ অ্যাড করতে হবে না। তবুও আপনাদের যদি মনে হয় ডোটা একটু শক্ত, তখন কিছুটা দুধ বা পানি দিয়ে দিতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এবার আমি হাত দিয়ে এই ডোটাকে একটু মথে নিব। কিছুক্ষণ ডোটাকে মথে নেওয়ার পর মসৃণ হয়ে যাবে। এরপর কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। রুটির থিকনেসটা দেখে আপনার একটু বুঝে নিতে হবে। রুটিটা ঠিক কতটা মোটা করে বেলে নিয়েছি। এবারে রুটিটা চারপাশ থেকে অসমান অংশগুলো কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। এই সাইডের অংশগুলোকে আমি আবারও রুটি বেলে pitha কেটে নিব। এরপর স্কোয়ার রুটিটাকে আমি চিকন চিকন করে কেটে নিব, তবে অনেক বেশি চিকন করে নিই। এবার আমি এখানে নিজের পছন্দ মতো শেপ দিয়ে pitha কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো pitha কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তখন আমি একটা একটা করে বেশ অনেকগুলো pitha দিয়ে দিয়েছি। পিঠাগুলি যখন তেলে দিব, তেলটা কিন্তু তখন খুব ভালোই গরম থাকবে। এরপর পিঠাগুলি যখন ফুলে উঠবে তখন আমি চুলার হিটটাকে কমিয়ে দিব, কেননা চুলাটা বাড়ানো থাকলে পিঠাগুলোর উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই চুলার কম হিটে জাল করে পিঠাগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একদম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠাগুলি যত বেশি ফুলে উঠবে খেতে তত বেশি মজা লাগে। এবার আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন, মাত্র দশ মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল এই মজাদার pitha. হুটহাট মেহমান আপ্যায়নের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি। খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা দিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে এরকম একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আর শীতের দিনে এই রেসিপিটি খেতে অনেক বেশি মজা লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল। তবে তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেল দেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে ততটাই আজকের নাস্তাটি পারফেক্ট আর মুচমুচে হবে। ভালোভাবে মেশানো হয়েছে কিনা তার জন্য আমি কিছুটা ময়ান হাতে মুঠো করলে যখন দেখবেন একদম দলা পেকে গেছে, আবার একটু চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে গেছে, তখনই বুঝতে হবে তেলটা একদমই পারফেক্টভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। এবার এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে ডোটাতে অল্প অল্প করে পানি দিব, পানিটা একসঙ্গে দিব না। ডোটা মোটামুটি শক্তই হবে। ডোটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি আবার দুই থেকে তিন মিনিটের মতো এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে, কিন্তু নিংড়ানো থাকবে কাপড়টা, ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি ডোটা থেকে কাপড়টা সরিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। ছোট করে আমি এখানে এরকম একটা রুটি বেলে নিয়েছি। আর এভাবেই আমি এরকম পাঁচটি রুটি বেলে নিব। আমার এখানে সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি প্রথম রুটিটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, তবে অতিরিক্ত বেশি তেল দেওয়া যাবে না। তার উপর আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর তেল আর আটাটাকে আমি খুব ভালোভাবে রুটির মধ্যে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে আবারও ময়দা তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটিতে এভাবে লাগিয়ে নিব। একটার উপর একটা রুটি লাগানো হয়ে গেলে এভাবে পাঁচটি রুটি আমি একটা ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি। এবার আমি একটা বেলুনি দিয়ে আবারও এটাকে রুটি বেলে নিব। এবার রুটিটা অনেক বড় হবে কিন্তু পাতলা হবে, তার জন্য আমি একটা ছড়ানো জায়গায় রুটিটাকে নিয়ে নিয়েছি। এবার আমি রুটিটাকে বড় করে আর পাতলা করে বেলে নিচ্ছি। এবার আবারও রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিজাইন করে নিব, তার জন্য আমি এখানে একটা স্কেল নিয়েছি।
যাতে ডিজাইনগুলো খুব ইজিলিভাবে তৈরি করা যায়। তাই এখানে আমি একটা পিৎজা কাটার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নাইফ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তারপর এখানে আমি লম্বালম্বিভাবে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এভাবে এক পাশ থেকে অন্য পাশ এভাবে স্কেল দিয়ে লম্বালম্বি করে কেটে তারপর অপর পাশ থেকেও লম্বালম্বি করে কেটে এক পাশ থেকে অপর পাশ করে নিচ্ছি। এবার আমি একটা পাশ থেকে মুড়িয়ে এভাবে একদম মাথা পর্যন্ত মোড়াবো। এতে দেখুন খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গেছে। এখন আমি এই শেষের দিকটাকে একটু চেপে দিব যাতে করে এগুলো ভাজার সময় খুলে না আসে। এভাবেই আমি সবগুলো pitha তৈরি করে নিব। আমার এখানে সবগুলো pitha তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে বেশ অনেকগুলো pitha দিয়ে দিব। চুলাটাকে মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি pitha ভেজে নিব। আপনারা চাইলে পিঠাগুলি এভাবেও খেতে পারেন, আবার চাইলে শিরাতে চুবিয়েও খেতে পারেন। এখন আমি এগুলোকে শিরাতে ডোবানোর জন্য একটা শিরা তৈরি করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পানি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি এলাচ। তারপর এটাকে নেড়ে চেড়ে একটা ঘন শিরা তৈরি করে নিব। চুলার মিডিয়াম আঁচে শিরাটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত হিটে কিন্তু শিরাটা তৈরি করা যাবে না। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না। এবার আমার শিরাটা দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এই শিরাটার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে নিব। শিরাটা গরম থাকলেই চলবে, একদমই অতিরিক্ত গরম থাকা লাগবে না। এখানে পিঠাগুলি দেওয়ার পর দু একবার উল্টে পাল্টে কিন্তু পিঠাগুলিকে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে থাকবে না। ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব সুন্দর মজাদার pitha, একদম উপর থেকে রসালো আর ভেতরে ক্রিস্পি। আপনারা চাইলে কিন্তু শিরাতে না দিয়ে এভাবেও কিন্তু মুচমুচে করে খেতে পারেন। এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর বিকেলের নাস্তা একদম জমে ক্ষীর। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।